এ বন্ধু, চ তাহলে 3 কাপ চা খেয়ে আসি।
চ।
চ চ।
চ।
এ ছোট্টু, ছোট্টু, এ বলছি 3 কাপ চা দে তো।
শালা চার দোকানে খোঁজে রেখে শালা ঘুমাচ্ছে শালা। ডাক শালা ডাক।
এ বন্ধু বস বস বস।
আয়। এ ছোট্টু, ছোট্টু, আরে ওঠ।
ও গুরু, এই তো এই একটু চোখ লেগে গেলে তো শরীরে অসুস্থ, সারাদিন খাটাখাটনি করেছি। তো বলো কি লাগবে?
3 কাপ চা দে, 3টে বিস্কুট দে নাকি?
হ্যাঁ নে নে নে।
আরে খাও খাও, বসো খাও।
গুরু দুধ জানা লিকার চা দেবো।
ছোট্টু, দুধটা কিসের দুধ?
ও দুধটা, দুধ ঢালে কুকুরের দুধ। শালা কোন থেকে দিন মাথা মোটা চলে এসেছে, তাহলে তাও জানে না চার দোকানে কিসের দুধ পাওয়া যায়।
আরে ছোট্টু, তোর ওপর বিশ্বাস নেই, তুই 3 কাপ লিকার চাই দে। এসো যায়, অনেকদিন হয়ে গেল তালের রস খাওয়াইনি। চোয়া তাহলে তিনজন মিলে আজকে রাত্রি তালের রস খেয়ে আসি।
হ্যাঁ তুই কথাটা ঠিকই বলেছিস, কিন্তু এখন তালের রসটা কোথায় পাবো?
এখন তো তালের রস পাওয়া যাবে না।
ভাই পাওয়া যাবে, সমস্যা নেই। তাল গাছ তো এখানে অনেক কাটে রে, যেখানে তাল গাছ কাটে সেখানে খুবই সমস্যা। শুনেছি খুব ভূতের আখড়া আছে সেখানে, বুঝতে পেরেছিস তো? এমনি আজকে অমাবস্যার রাত, আমার মনে হয় যাওয়াটা ঠিক হবে না তোদের আজকে, তোরা অন্যদিন যাস।
আমি যা শুনলাম আজ অমাবস্যা রাত, আজ না যাওয়াটা অনেক ভালো। আমার বলে খুব ভয় করছে, আমি দেখ চলে গেলাম।
আরে আরে বস বস বস।
আরে ভাই বস, সবসময় ভয় লেগেই থাকে ওনার। তোমার তো বান্টুটা শুকে হাতে চলে আসে।
এই তোরা বেশি গ্যাদা শুনি তো, চা খেয়ে যেখানে যাবে যা। নাও চাটা নাও, নাও বিস্কুট ধরো।
এই সুজয় ধর,
এ তাহলে আমি আসি রে আজকে, তোরা বস।
যাও যাও।
এনে ছোট্টু প্লেটটা।
গুরু তোমরা আজকে তালের রস খেতে যাবা, আজকে কি জানো?
কি আজ দাদুর বিয়ে?
তোমার বেশি পাকাও মারতে হবে না। আজকে কি জানো না, আজকে হলো ঘোর অমাবস্যা। যাও তালের রস খেতে যাও, ওই বানটুটা শুকিয়ে কাঠ হয়ে যাবে। এই তোরা সব বাদ দে, দোকান বন্ধ করে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে শুতে হবে তো।
আর ছোট্টু তুই বেশি টেনশন করিস নি, তোর টাকা আমি কালকে দিয়ে দেবো নি। এই তোদের সবার টাকা আমি কালকে দিয়ে দেবো নি, ঠিক আছে?
ঠিক আছে।
চ তাহলে।
আমার দিকে দে।
শোন বন্ধু, দাদাটাও বললো, ওই চার ছোট্টু বললো, ভালো করে ভেবি দেখ, যাবি আজকে বলে অমাবস্যা রাত।
আরে অত ভয় করতে গেলে হবে? কে কি বললো অত দিয়ে দেখছিস কেন? আমরা তিনজন আছি তো।
আমার বলে খুব ভয় করছে বন্ধু।
সামান্য ভূতের ভয়ে তোরা যাচ্ছিস নে? ভূত বললে পৃথিবীতে কিছু আছে নাকি? আরে চ চ, আমি দেখছি, আয়।
আচ্ছা।
আমার বারবার বলছি বন্ধু যেতে হবে না।
আরে ভয় ময় পাসনি, চ।
আয়। ও ভূত টুত বলে কিছুই হয় না, চ চ, আমি দেখছি।
এই বন্ধু আয় তাড়াতাড়ি, এমন ভয় পাচ্ছিস কেন? আরে পাগল, ভয় টয় কিসের?
আরে ভয়টাই কিসি, চ।
ভূত বলি কিছু নেই, আমি বলছি তো। তুই চ, আমরা টুক করে রসটা নিয়ে চলে আই.
কিছু হবে না, চ চ চ।
বন্ধু কে যাচ্ছে বন্ধু?
আরে ও কিছু নেই, কিছু নেই, চ।
বন্ধু কে যাচ্ছে বন্ধু?
দাঁড়া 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 দাঁড়া, লাইটটা জ্বালছে।
লাইট মার, লাইট মার।
পাগল, কিছুই নেই,
এইটাকে আমি দেখলাম চলে গেল।
তুমি মনের ভুল, মনের ভুল, চ।
বন্ধু ভয় ময় পাস নি, ঠিক আছে?
ওই দেখ বন্ধু কি আসছে, কি আসছে, ওই দেখ, ওই দেখ, দেখ দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আসছে?
ওরে বাবা,
আরে দাঁড়া, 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 নাম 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 নাম।
তুমি কে?
তোরা কারা? এই ভয়ঙ্কর অমাবস্যা রাত্রে তোরা কোথায় যাচ্ছিস? ওটাকে
এটা আমাদের বন্ধু।
তিন বন্ধু মিলে কোথায় অমাবস্যা রাত্রে
এই একটু মাঠ যাচ্ছিলাম তালের রস খেতে।
তালের রস খেতে?
হ্যাঁ,
এইদিকে কোথায় তালের গাছ?
আমার এক বন্ধু বললো তো আপনি আছে তাল গাছ।
এই অমাবস্যা রাত্রে যাচ্ছিস, তোদের সর্বনাশ হয়ে যাবে, তোরা ঘুরে যা বাড়ি।
আরে চল না, কোনো সমস্যা হবে না। আরে কাকা, আমরা দেখে নিচ্ছি।
তাহলে যা, আমি ভালো কথা বললাম তো, তোরা বাড়ি গেলে না আমি তাহলে চলে যাচ্ছি। সামনে কিন্তু বড় বিপদ, তোরা যাস না, ভালো কথা বললাম, তাহলে যাস না, যাস না বলো, চলে গেলাম। কোনো সময় আছে বাড়ি ফিরে যা।
ওট ওট ওট, চলে গেছে, চলে গেছে পাগল।
আরে ভয় নেই পাগল। হ্যাঁ চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ চলে গেছে, ওঠ ওঠ, চ আবার।
এ সুজয়, কাকা তো বললো তাল গাছটা এই দিকে, যাওয়াটা কি ঠিক হবে?
হুম,
অমাবস্যার রাত, ঘোর অন্ধকার নেমে এইছে। বয়স্ক মানুষটার কথা শুনতে হইতো। আমার কিন্তু খুব ভয় ভয় করছে, গা ছমছম করছে। এখনো সময় আছে, চ পালিয়ে যায়।
ওই ছোট্ট বললো বলে চার দোকান এলা, এখনো টাইম আছে।
কিচ্ছু হবে না, তুই চ তো, চ চ। এই চামচি গুড়ি গেল তো।
আরে কোনো ভয় নেই, ওঠ ওঠ ওঠ।
চ চ, হট। বেকার ভয় পাচ্ছিস তোরা। আরে আমি আছি তো, চ।
এ ভাই, এখনো বলছি ঠিক হবে না কিন্তু। এই যা দেখছি অবস্থা খারাপ আছে, ওই যে কাকা বই ভাই মিলি যাচ্ছে বলো, এখনো বলছি ফিরি চ।
আরে কিছু হবে না, হবে না, চল আমি দেখছি।
ওই বন্ধু, ওই যা।
এই কি উড়ি গেল, দেখ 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 ওপর দিয়ে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ, পেছন দিকেই গেল একটা।
সূর্য, এ সূর্য, এ সূর্য, এ ওই দেখ কি উড়ি গেল।
জলদি জলদি চল, বাড়ি যাওয়াই ভালো, সামনে না এগোলেই ভালো হবে।
এ সুজয়, আমি আর তালের রসমস খেতে যাব না ভাই, এখন আমাদের সঙ্গে যা ঘটছে একটা অবিশ্বাস্য ঘটনা, তো আমরা বাড়ি ফিরে যাই, আমাদের বাড়ি ফিরে যাওয়াই ভালো।
কি রে ওইটা? তাদের বড়দের কথা শুনতে হয়, বয়স্ক লোকগুলো বললো আর আমরা কানেই করলাম না, চলে আসলাম। চ চ। বন্ধুরা, সবসময় বড়দের কথা মেনে চলাই ভালো। তাহলে আমরা যদি শুনতাম তাহলে আমাদের আর এই অবস্থা হতো না।